আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দারুণ সুখবর, মহার্ঘ ভাতা প্রজ্ঞাপন জারি। ১ জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা ১ থেকে দশম গ্রেডে 10% এবং ১১ থেকে ২০তম গ্রেডে ১৫% হারে মহার্ঘ ভাতা পাবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। আগামী জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনার হার বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এক্ষেত্রে দশম গ্রেডে থেকে ২০তম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা বিদ্যমান ৫% সহ মোট ১৫% এবং প্রথম গ্রেড থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা ১০% হারে বিশেষ প্রণোদনা পাবেন। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। এর আগে সোমবার ২ জুন বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা বলেন, ২০১৫ খ্রিস্টাব্দের পর কোনো বেতন কাঠামো না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। এদিকে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছিলেন, মহার্ঘ ভাতার বিষয়টি অ্যাক্টিভলি কনসিডার করছি, একটি কমিটিকে দায়িত্ব দিয়েছি, তারা এটি নিয়ে কাজ করছে। মহার্ঘ ভাতা হওয়ার চান্স মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। তবে বাজেট বক্তৃতায় মহার্ঘ ভাতা নিয়ে কিছু উচ্চারণ করেননি অর্থ উপদেষ্টা। শুধু বাজেট বক্তৃতাই নয়, তিনি কখনোই মহার্ঘ ভাতা নেওয়ার বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি। সরকারি চাকরিজীবীরা বর্তমানে যে বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন তা ২০১৫ খ্রিস্টাব্দের ১ জুলাই কার্যকর করা হয়েছিল। তারা মোহাম্মদ ফরাসউদ্দিন কমিশনের সুপারিশ অনুযায়ী এর পর থেকে ৫% হারে বার্ষিক বেতন বৃদ্ধি অর্থাৎ increment পেয়ে আসছেন। তবে মূল্যস্ফীতি আমলে নিয়ে বার্ষিক বেতন বৃদ্ধির পাশাপাশি ২০২৩ খ্রিস্টাব্দের ১ জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা ৫% হারে প্রণোদনা পাচ্ছেন, যে প্রণোদনাই এবার আরেকটু বাড়ানো হতে পারে। সে অনুযায়ী ১০ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের জন্য বিদ্যমান ৫% প্রণোদনার পাশাপাশি আরও ১০% অর্থাৎ মোট ১৫% দেওয়া হচ্ছে। আর প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তাদের জন্য বিদ্যমান ৫%-এর পাশাপাশি আরও ৫% অর্থাৎ ১০% প্রণোদনা দেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব আসার পর থেকে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয় ২০২৪ খ্রিস্টাব্দের নভেম্বর থেকে। চলতি ২০২৫ খ্রিস্টাব্দের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ শুরু করে। এ নিয়ে বিরূপ সমালোচনা শুরু হলে সরকার পরে পিছিয়ে যায়। নতুন করে আলোচনাটি আবার শুরু হয় গত মাসে। এ বিষয়ক কমিটি প্রথম থেকে নবম গ্রেডের সরকারি চাকরিজীবীদের জন্য মূল বেতনের ১০ থেকে ১৫% এবং ১০ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের জন্য ২০% হারে মহার্ঘ ভাতা সুপারিশ করে। বাজেট সংক্ষিপ্তসার অনুযায়ী আগামী ২০২৫-২৬ অর্থবছরে সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ ১৩,৪৮৩ কোটি ও কর্মচারীদের বেতন বাবদ ৩০,০৪৮ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তাদের ভাতা বাবদ বরাদ্দ ৪১,১৫০ কোটি টাকা। বেতন ভাতা বাবদ মোট বরাদ্দ করা হয়েছে ৮৪,৬৮৪ কোটি টাকা। চলতি ২০২৪-২৫ অর্থবছরে মূল বাজেটে সরকারি কর্মকর্তাদের জন্য মোট বরাদ্দ ছিল ৮২,৯৭৭ কোটি টাকা।
সে হিসাবে বাড়ছে ১,৭০৭ কোটি টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।